বরমশাইয়ের কাছে এত বড় একটা পাঙাশ মাছ খেতে চেয়ে নিজেই বিপদে পড়ে গেলাম। এত বড় মাছটা আমাকে একাই খেতে হলো। তা কি হলো না হলো পুরো কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওতে আমার পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে আজকে বরমশাই। তো মাছটা আজকে রান্না বান্না করব। তো এত বড় মাছ নিয়ে আমি কি বিপদে পড়লাম তোমরা নিশ্চয়ই ভাবছো। তো এই মাছটার ওজন ছিল এক কেজি দুশো, মানে এক কেজি আড়াইশো মতো আর কি। তো এই মাছটা পুরোটাই আমাকে খেতে হয়েছে, মাত্র গুণে দুই পিস মতো বরমশাই খেয়েছে। তো এত বড় মাছ একা খাওয়ার পরে তো আর মানে এই মাছ খাওয়ার ভক্তিটাই আমার উঠে গেছে, মানে আর অতটা খেতে এখন আর মানে মন চায় না। আর এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তোমাদেরকে একটু দেরি হয়ে যাচ্ছে পোস্ট করতে। তো যাই হোক, দেখো মাছটা আমি রান্না করব। তো বরমশাই ওইদিকে মাছটা কেটে বেছে পরিষ্কার করে দিচ্ছে আমাকে, যেহেতু অনেক বড় মাছ। আর বেশ কয়েকদিন থেকেই বলেছিলাম যে আমার পাঙাশ মাছ খেতে ইচ্ছে করছে, তো একটু এনে দিও। তা ও করেছে কি, বাজার থেকে কিনেছে, কিনে আমাকে ফোন করে বললো যে এরকম পাঙাশ মাছ আজকে বড় ছিল, পেয়েছি, নিয়েছি। তো আমি সেই রকম বাড়িতে মানে পাঙাশ মাছ রান্না করার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছিলাম। তো মশলা গ্রেভি মানে পাঙাশ মাছের ঝাল করব আজকে। তো গ্রেভিটা করে রাখছি, তারপরে মাছটা আনার পরে মাছটাকে পরিষ্কার করে কেটে বেছে নিয়ে তারপরে ওটাকে ভেজে এই গ্রেভির সঙ্গে মিশিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। তো গ্রেভিটা সবাই জানো খুবই সহজ, খুব একটা কঠিন কিছু না, এমনি ঘরে যা থাকে সেটা দিয়ে আজকে রান্না করছি। তো দেখতেই পেলে তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট মানে টমেটো কুচি, এগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর লবণ। তো এগুলো দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা বেশ একটু টাইম নিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আর জানো তো আজকের এই মাছটা না খুবই টাটকা ছিল, মানে খুবই ভালো ছিল। এই যে দেখো মাছটা, মানে মাছটাও দেখেই পছন্দ হয়ে গেছে, খুবই টাটকা ছিল। আর তোমরা তো সবাই জানো যে এখানে খুব একটা টাটকা মাছ পাওয়া যায় না, বেশিরভাগটাই থাকে বরফের। তো সেই জন্যই আর কি মানে টাটকা পেয়েছে হাতের কাছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আর যেহেতু বউ খেতে চেয়েছে বলে কথা, নিতে তো হবেই। তো এই যে দেখো একটা বেশ বড় একটা চাপড়, মানে এটাকে আমরা চাপড় বলি আবার ছুরিও বলি, তো এগুলো নিয়ে কেটে নিচ্ছে। তো প্রথমে কাটতে পারছিল না, মানে ওটা ধার ছিল না, তারপরে ওটা একটুখানি ধার দিয়ে নিল, তারপরে কেটে দিল সুন্দর করে। আর এটা কিন্তু বাজার থেকে কাটিয়ে আনতে পারতো, কিন্তু বাজারের কাটা পিস আমার পছন্দ হয় না, ওই জন্য ও নিজেই বাড়িতে নিয়ে এসে কাটলো। কারণ এখানে বাড়িতে পিসগুলো খুব মনের মতো করা যায় খুব সুন্দরভাবে, ওই জন্য বাড়িতে কাটা। তো দেখো মাছটার পেট থেকে কতটা তেল বেরিয়েছে, মানে হলুদ হলুদ চর্বি হয়ে গেছিলো প্রচুর পরিমাণে। তো এই চর্বিটা আমি প্রথমে ভাবলাম কি যে সামান্য একটু তেল দিয়ে এই চর্বিটা গলিয়ে নিই, তাহলে ওই তেলটাতেই আমার মাছ কটা ভাজা হয়ে যাবে। তো তোমরা বিশ্বাস করবে না, এই তেল মানে তোমরা তো দেখলেই প্রথমে আমি কইটুকু তেল দিয়েছিলাম, তো তারপরে এই চর্বিগুলো দিয়েছি, দিয়ে তারপরে প্রথমেই আমি যে মাছের পেটির পিসগুলো, পেটের আর কি, সে পেটির পিসগুলো আগে ভেজেছি, কারণ কি ওগুলো থেকে অনেক তেল বের হয় ওই জন্য। তো লাস্টে আমার প্রচুর পরিমাণে তেল হয়ে গেছিলো, তো এই তেলটা আমি আলাদা করে রেখে দিয়েছি একটা বাটি করে, অন্য তরকারিতে মানে অন্য সময় যখন রান্না করবো আবার মাছ তখন ওটা ইউজ করে নেব। আর আজকে তো পুরো মাছটা রান্না করব না, আজকে কিছুটা করব, কালকে কিছুটা করব। আর যেহেতু আমার ফ্রিজ নেই তা সেই জন্য আমাকে দুই দিনই করতে হবে। দুদিনের বেশি আবার রেখে দিলে মাছটা আবার কেমন একটু গন্ধ হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো দুই দিনে একটু বেশি করে করে খেতে হয়েছে। তো তারপরে দেখো এই যে মাছগুলোকে, আমার পেটির মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। আর ওই পাশে একটুখানি তেলও ভেজে নিয়েছিলাম। আর তারপরে মিডিলে কিছু ভিডিও ক্লিপ আমার আর নেওয়া হয়নি, তো রান্নাবান্নায় খুবই ব্যস্ত ছিলাম। তোমরা তো দেখলেই মশলা তো আগে থেকে কষানোই ছিল, ওটার সঙ্গে মিশিয়ে নিয়েছে। আর লেজের পিসটা দেখেছো, বউ খাবে বলে কত বড় রেখেছে।